আজকে একটা বরিশাইল্লা মশলা নিয়ে কথা বলবো। আরে সাকিব ভাই, শুধু শুধু আমারে ভুল বুঝতাছেন, আগে কথা তো শুনেলেন আমি কাকে নিয়ে কথা বলতেছি, তারপরে আমাকে কিছু বলেন।
বরিশালেরা লঞ্চের হোগা ধরিয়ে ঢাকা যায়, তাই কি করবে? তোমার হোগা ধরিয়ে যাইবে?
ভাই এখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কারে নিয়ে এতক্ষণ কথা বলতেছি।
না না, কাজটা ঠিক হয়নি।
আসলে আফা কাজটা ঠিক হয়নি, আপনি একজন মহিলা মানুষ হয়ে যেহেতু বুঝতে পারছেন কাজটা ঠিক হয়নি, আর আমাদের বরিশাইল্লা মনু হ্যাঁ কিনা কার হুগা দইরা কই যাইতে চাইতেছে, তো এটা কিন্তু স্বপ্নের মতো সে দেখতাছে। আর এর জন্যই কিন্তু আমার কাছে খারাপ লাগছে, যার জন্যই কিন্তু আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরতেছি। তো সবাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। এই বরিশাইল্লা মনুর বাড়ি কোথায় এটাও কিন্তু আমরা জানি, তো আপনারা জানিয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাগ্য কি এতই হোগা? তোমার হোগা কি বললা হোগা? তোমার হোগার মধ্যে কিরমি হইছে, তুমি ডাক্তার দেখাও।
দেখছেন গাইস, একজন মহিলা মানুষের বাসা যদি অত বড় খারাপ হয়, তাহলে তারে নিয়ে কক্সবাজারের স্বপ্ন তো অনেকেরই হয়।
আইফোন তোমার পুটে ভরে দিমছে না।
ওই যে আপা, আপনি কিন্তু ভুল বলছেন, আইফোন কিন্তু বুয়া দেওয়া দেওয়ার জিনিস না। আইফোনের জন্য অনেক মেয়েরাই আপনার মতো কক্সবাজার যাইতে ইচ্ছা হয়, যার জন্যই কিন্তু আপনার অশ্লীল ভাষা শুনে আপনার অডিয়েন্সরা আইফোনের অফার দিছে কক্সবাজার যাওয়ার লাগিয়া। আপনি আবার ভুল বুঝতেছেন। যাই হোক, আইফোনটা নিয়ে আসেন, আইফোন 17 প্রো ম্যাক্স। এত সুন্দর অফার আসলে কেউ দিবে না। আপনার যে চরিত্র, এই চরিত্র হইলে আমার তো বাটন মোবাইল দিতে লজ্জা লাগতেছে, আবার আইফোন 17।
কামড়ায় শয়তান ফয়তান জানি কুমের।
সরি আফা, লিঙ্গের কথা আসলে আমি বলি নাই, লিঙ্কটার কথা সিদ্দিকে বলছে। কিরে সিদ্দিক, মারবি নাকি?
তোমার তো সময় নাই।
তোরে বেটা দিলাম বেটা, তুই কসি সময় নাই বেটা, মাগ না ফ্রিতে দিছি, যা একটু হয়ে যা, এইরকম করস কে, যা যা যা।
কি ব্যাপার, কি হয়েছে?
হয়েছে কি সাকিব ভাই, ওই সিঁড়িটা বেশি নাচতাছে, অন কইছিলাম সিদ্দিক রে যাইতো, অন সিদ্দিকে কইতাছে হ্যাঁ সময় নাই যাইতাতো না, অন কি আপনি যাইতে পারবেন?
আমার লগে ঝগড়া করতাম, হেবেটাই মোর সারাই হালাই মেলাই থুয়ে যাইতে গিয়ে, বুঝছেন? তাই মোর লাগে আমনে কি পোলা দেখছেন আফা, আপনার জন্য অসম্ভব সুন্দর এক কানা ছেলে দেখছি। হয় কানা লুলা যাওয়াই হোক, ট্যাংরা টোংরাতে মোর কিছু যায় আয় না, তো বেড়া মানুষে কইলি হইছে। দেখেন ওই সব কিছু না থাকলেও যেন ওর
করেন কি এখন যে এটা থাকলে এসে তাইলে তো হয় আপনি যে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে আরো কোনো নক্ষত্র নিয়ে আপনাদের সামনে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব নাকি তা কয়, এটা করে দিবেন।